Early to bed, early to rise কথাটা আমরা ছোটবেলা থেকে সবাই শুনে এসেছি। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এমন একটি অভ্যাস যা প্রায়শই সাফল্য, উৎপাদনশীলতা এবং সামগ্রিক সুস্থতার সাথে জড়িত। সিইও এবং ক্রীড়াবিদ থেকে শুরু করে শিল্পী এবং পণ্ডিত, অনেক সফল ব্যক্তি তাদের ভোরের রুটিনকে তাদের সাফল্যের মূল কারণ হিসাবে কৃতিত্ব দিয়েছেন। তবে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার সুপরিচিত সুবিধা থাকা সত্ত্বেও অনেক লোক এটিকে তাদের জীবনযাত্রার একটি নিয়মিত অংশ করে তুলতে লড়াই করে থাকে। এই ভিডিওতে আমরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার গুরুত্ব এবং এর অসংখ্য সুবিধাগুলি জানব, যার মধ্যে রয়েছে উৎপাদনশীলতা বৃদ্ধি, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি এবং দিনের ওপর নিয়ন্ত্রণের বৃহত্তর অনুভূতি। আমরা একটি সফল ভোরের রুটিন তৈরির জন্য ব্যবহারিক টিপস ও কৌশলগুলি প্রদান করব, যা আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে এবং আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। তাই আপনি যদি রাত জাগা ব্যক্তি হন বা ভোরে ঘুম থেকে ওঠার সুবিধা সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। রাত জাগা পেঁচা না হয়ে বরং ভোরের পাখি হওয়া একটি মানুষের জন্য লাভজনক। এটি শারীরিকভাবে একটি মানুষকে সুস্থ রাখার পাশাপাশি মানসিকভাবেও প্রশান্তি দেয়। অনেক সময় আমরা অতিরিক্ত ঘুমের লোভে ভোরে ঘুম থেকে উঠতে অলসতা বোধ করি, এতে বরং আমরা ক্লান্ত হয়ে পড়ি, কাজ করার ইচ্ছে হারিয়ে ফেলি। এই ভিডিওতে ভোরে ঘুম থেকে ওঠার বেশ কয়েকটি উপকারিতা সম্পর্কে আমরা জানব। তো চলুন শুরু করা যাক। ভোরে ঘুম থেকে উঠলে আমাদের শারীরিক স্বাস্থ্য উন্নত হয়। ভোরে ওঠার ফলে শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে, যা ভালো ঘুম নিশ্চিত করে। নিয়মিত ভোরে উঠলে হজম শক্তি ভালো হয় এবং স্থূলতার ঝুঁকি কমে। সকালে বিশুদ্ধ বাতাস গ্রহণ করার সুযোগ পাওয়া যায়, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের জন্য উপকারী। মানসিক স্বাস্থ্য ভালো থাকে ভোরে উঠলে। ভোরে ওঠার ফলে মস্তিষ্ক সতেজ থাকে এবং চাপ কম অনুভূত হয়। মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাওয়া যায়, যা পড়াশোনা ও কাজের ক্ষেত্রে সহায়ক। সকালে সূর্যের আলো পাওয়া গেলে সেরাটোনিন বা হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। সারাদিনের যে টাইম সেটাকে ম্যানেজ করে উঠতে পারি যদি আমরা ভোরে ঘুম থেকে উঠি। দিনটি দীর্ঘ মনে হয় এবং কাজের জন্য বেশি সময় পাওয়া যায়। নির্ধারিত সময়ে কাজ সম্পন্ন করার অভ্যাস গড়ে ওঠে, যা সফলতার জন্য গুরুত্বপূর্ণ। অলসতা দূর হয় এবং প্রোডাক্টিভিটি বৃদ্ধি পায়। ভোরে ঘুম থেকে উঠলে পরে শরীরচর্চার জন্য উপযুক্ত সময় পাওয়া যায়। সকালবেলা ব্যায়াম করলে বেশি এনার্জি পাওয়া যায় এবং সারাদিন কর্মক্ষম থাকা যায়। নিয়মিত ব্যায়াম করলে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়।
আত্ম উন্নয়ন ও আত্মনিয়ন্ত্রণের সুযোগ পাওয়া যায় যদি আপনি ভোরে ঘুম থেকে ওঠেন। সকালের সময়টা মেডিটেশন, বই পড়া, লেখালেখি বা অন্যান্য সৃজনশীল কাজের জন্য ব্যবহার করা যায়। আত্ম উন্নয়নের জন্য নির্বিচারের সময় পাওয়া যায়, যা ব্যক্তিগত বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। তো ভোরে ওঠার উপকারিতা আপনারা তো জানলেন, আপনি হয়তো এটা আগে থেকে জানতেনও, আর অনেকবার চেষ্টা করার পরেও আপনি উঠতে পারেননি, উঠতে পারেন না। তাই এবার আমরা জেনে নেব কি কি টিপস মেনে চললে আপনি ভোরে ঘুম থেকে উঠতে পারবেন। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন, রাত জাগার অভ্যাস পরিহার করুন এবং মোবাইল স্ক্রিন টাইম কমান। ধাপে ধাপে পনেরো থেকে তিরিশ মিনিট করে ঘুম থেকে ওঠার সময় এগিয়ে আনুন। সকালে ওঠার পরে হালকা ব্যায়াম বা মেডিটেশন করুন যাতে অভ্যাসটা টিকে থাকে। ভোরে ওঠার অভ্যাস গড়ে তুললে জীবনযাত্রার মান অনেক উন্নত হয়। আপনি কি ভোরে ওঠার চেষ্টা করছেন নাকি অভ্যাস গড়ে তুলতে চান? কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানান। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কি করে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।